আসসালামু আলাইকুম, আমি siam IT থেকে শামীম বলছিলাম। আমরা IT সংক্রান্ত সব ধরনের প্রোডাক্ট সেলস অ্যান্ড সার্ভিস করে থাকি, যেমন laptop, computer, C C T V camera, access control. আমরা বিভিন্ন ল্যাপটপ, কম্পিউটার হোম সার্ভিস দিয়ে থাকি আপনার বাসা বাড়ি প্লাস কর্পোরেট অফিস, অফিস, দোকান। আমরা কল বেসিক কাজ করে থাকি। আপনার যে কোনো সার্ভিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে siam I T, W W dot siam I T B D dot com, Facebook আছে, ইউটিউব আছে। আমাদের ওয়েবসাইটে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইউটিউবে ফোন নাম্বার দেওয়া আছে, প্লাস ফেসবুক পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আপনি যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। আপনি যে কোনো সার্ভিস লাগলে আপনি ঘরে বসে থেকে আমাদের সার্ভিসটা পাবেন IT সংক্রান্ত। যেমন এই ল্যাপটপ আপনি ধরেন, অনেক আমরা ল্যাপটপে কাজ করি কিভাবে ব্যাটারি খুলে, আপনাকে ছোট্ট একটা টিপস বলি। যেরকম আপনার ইউজার অনেক সময় ব্যাটারি ফুলে যাচ্ছে, ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে না, ব্যাটারি প্রবলেম হচ্ছে, বারবার আপনি ব্যাটারি চেঞ্জ করতেছেন কিন্তু ব্যাটারি টিকতেছে না। আপনাদের ব্যাটারি না টেকার কারণ হলো আমরা সবসময় চার্জারটা আমরা প্লাগ ইন করে রাখি রাখি যেমন এই চার্জারটা সবসময় প্লাগ ইন করে রাখি, এই কারণে ব্যাটারিটা প্রবলেম হয়। এটা একশো পার্সেন্ট চার্জ শেষ হয়ে যাবে, ফুল হবে যখন একশো পার্সেন্ট চার্জ যখন ফুল হবে ওই সময় আপনি চার্জারটা খুলে ফেলাবেন। যখন টু পার্সেন্ট চার্জ হবে ওই সময় আপনি আবার লাগাবেন। এইভাবে চালাতে থাকবেন। আশা করি আপনার দু তিন বছরে আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে না। কিন্তু আমরা করি কি, সবসময় চার্জারটা লাগা রাখি, ব্যাটারি ফুলে যায়, চার্জিং আছে সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টার নিতে হয়। যেমন আমরা একটা মানুষ, আমাদের দেহ আছে, আমরা ধরেন অনেক সময় খাওয়ার দিক দিয়ে কি করি, খাইতে গেলে গলা পর্যন্ত খাই, যে খাওয়া যতক্ষণ আছে ততক্ষণ খাইতে থাকি, কিন্তু না, আমাদের একটা লিমিট কস্ট লিমিটে রাখতে হবে। যেমন রাতের খাবার অল্প খেতে হবে, দুপুর খাবার বেশি খেতে হবে, সকালের খাবার অল্প খেতে হবে, তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। ল্যাপটপ তাই, ল্যাপটপ আপনি সুন্দরভাবে ইউজ করবেন, সুন্দরভাবে চার্জিংটা সুন্দরভাবে দিবেন, ব্যাটারি ফুলবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। এইভাবে ইউজ করতে থাকবেন। কোনো সময় চার্জার প্লাগ ইন করে রাখবেন না, একশো পার্সেন্ট চার্জ হলে প্লাগ ইনটা খুলে ফেলাবেন, টু পার্সেন্ট মাত্র টু পার্সেন্ট হলে আবার আপনি প্লাগ ইন করবেন চার্জার। আশা করি এইভাবে করলে আবার আপনার দীর্ঘদিন দীর্ঘ সময় আপনার ব্যাটারি ফুলবে না, ব্যাটারি চার্জ কমবে না। আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার যে কোনো সার্ভিস লাগলে সাজেশন দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, আমাদের সাথে সবসময় যোগাযোগ করবেন আশা করি। আমি শামীম আহমেদ শামীম, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার পেজে আপনি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।